তারপর আমরা করি
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস কালেকশন থেকে খুব সুন্দর কিছু জুতার কালেকশন। আপনারা সকলেই জানেন যে তাদের এখানকার জুতা আপনাদের অনেক বেশি পছন্দের এবং অনেক হিট হিট কালেকশন তারা সবসময় আপনাদেরকে দিয়ে থাকে এবং এক্সক্লুসিভ কালেকশন। আজকে একদম ব্রাইডাল থেকে শুরু করে, ভাই এটা একটু ধরেন তো, এটার বাকি যে কয়েক এই এই জুতাটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে স্পেশালি ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? স্পেশালি ব্রাইডাল কালেকশন রয়েছে। এটা অনেক বেশি সুন্দর কিন্তু এই জুতাগুলো। এইটার অনেকগুলো কালার হবে, ভাই একটু কালার ওয়াইজ দেখে, এটার কালারগুলো দেখিয়ে দেন।
চারটা টাকা একসাথে
এটা খুব সুন্দর মেরুন কালার, তারপর এটার মধ্যে এই যে দেখুন কতগুলো কালার। এটা মেরুন রেড, এই দুইটা পাশাপাশি রাখলে বোঝা যাবে, একটু লাইট ডিপ আছে কিন্তু, মেরুন রেড গোল্ডেন, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার। তো এই জুতাটার প্রাইস কত পড়ছে?
অনলি আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকায় সুন্দর জুতাটা পাবেন।
এটা হলো ফিক্সড প্রাইস।
এটা কিন্তু টোটালি পাকিস্তানি, ঠিক আছে?
হুম, করাচ্ছি করাচ্ছি
প্রাইস পড়ছে করাচি আর কি, পাকিস্তানি করাচি, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো, তাই না?
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট এইটার মধ্যে আরেকটা আছে এইটা।
না, একটা বন্ধ রেখে কাছাকাছি।
আচ্ছা একটু হাফ শুটা দেখাই।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে হাফ শু, এই যে ডিজাইনটা দেখবেন, ডিজাইনটা কিন্তু একই।
এক চারটা
এটার মধ্যে কালার হবে আপনার টোটাল চারটা। আচ্ছা একটু ভাই এটা ধরেন, এই দুইটা কালার কিন্তু একটু লাইট ডিপ, এটা লাল, এটা মেরুন।
এটা মেরুন, এই যে একটু আঠারোশো টাকা,
আচ্ছা এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটা আঠেরোশো টাকা, ব্রাইডাল কালেকশন। দেন এই যে এই জুতাটা খুব সুন্দর, কালার হবে অনেকগুলা, সবগুলোই সুন্দর। অ্যাকচুয়ালি কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা জুতারই আলাদা আলাদা সৌন্দর্য আছে। এটার প্রাইস পড়বে, কালার দেখুন maroon, golden, silver, rose golden, আর এটা হচ্ছে লালটা।
চব্বিশশো টাকা,
প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
ঈদকাল এগুলো হচ্ছে ব্রাইডালের জন্য বেস্ট। ঈদের সময় একটা ওয়েডিং সিজন বা এখনো চলছে, আর এটা তো পুরো গর্জিয়াস কালেকশন। এটার দাম আঠেরোশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
আচ্ছা নেক্সট আপনাদেরকে এই জুতাটা দেখে, এটা মনে হয় আরেকটা এখানে
হুম, এটা চারটা কালার,
চারটা কালার, আরেকটা একটু নিয়ে নেন ভাইয়া। এই যে এই যে মেরুনটা দেখুন, এটা তো এক কথা একটু এদিকে ধরেন, হ্যাঁ এই যে কালার গুলো জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার আছে, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন। এটার প্রাইস ভাইয়া আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আর এটার হিলটা কিন্তু খুব সুন্দর, ব্যালেন্সের মধ্যে একটা হিল আছে। দেন এই জুতাটা একদম নতুন আসছে, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, কিন্তু পার্ল ওয়ার্কের মধ্যে। এটা চাইলে পার্টি ওয়্যার নিতে পারবেন, ব্রাইডাল নিতে পারবেন, রিসেপশন ওয়্যার নিতে পারবেন। দাম এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
দেন এই জুতাটা যেটা হচ্ছে ফুল শু এর মধ্যে, করাচির যে জুতাগুলো দেখাচ্ছিলাম সেটার ফুল শুটা এটা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও অনলি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদের এখানে কিছু জুতা দেখাচ্ছি, এইটার তিনটা কালার, তিনটা একটু আমি হাত দিয়ে দেখাই। এটা কিন্তু পিছনে বেল্ট ডিজাইন, হ্যাঁ এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। ওকে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাই, এই যে দেখুন এখানে হিউজ কালেকশন কিন্তু আছে। দেন এই জুতাটা ওয়াও খুবই সুন্দর, এটার প্রাইস কত পড়ছে?
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো, তিন হাজার দুইশোতে। দেন এটা দেখুন, এটা কত?
এটা করাচ্ছি দুই হাজার টাকা,
এটা করাচি, এটা প্রাইস হিলো ডিজাইন দুই হাজার, এটাও সেম দুই হাজার, অনলি দুই হাজারে পাচ্ছেন। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা গ্লাস হিলের মধ্যে, অনেক সুন্দর, এটা প্রাইস কত?
এটা আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, কালার আছে।
এই যে সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা, ঠিক আছে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে আপনার প্রিয় জুতা পনেরোশো, যারা ছোট সাইজ, ছোট সাইজ
ওয়াও, এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, ঠিক আছে। এটা সব ছোট সাইজ আছে, জুতাটা আমার অনেক বেশি পছন্দের, ঠিক আছে। প্রাইস কত এটা?
পনেরোশো,
পনেরোশো। স্পেশালি এটার ডিজাইনটা, এগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস কত ভাই একটু নিচে করেন ভাই?
পনেরোশো টাকা।
এটা পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আপনাদের জন্য। নেক্সট এই যে এই জুতাগুলো দেখবেন, এটার হিল কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। দাম কত এটা?
এটা প্রাইস আঠারোশো,
আঠেরোশো। এটা হিলটা দেখুন আঠেরোশো, হিলগুলো অনেক সুন্দর ডিজাইন করা, আঠেরোশো টাকা।
আঠারোশো,
এটা কত?
আঠারোশো,
আঠেরোশো। দেন এটা আঠেরোশো টাকা।
আঠারোশো,
আচ্ছা, এইটা খুব সুন্দর, প্রাইস পড়বে সেম না, আঠেরোশো।
এদিকে রাখ।
আচ্ছা, দেন এই জুতাটা দেখবেন, এটা কিন্তু মানে এদিকে নেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এটার মধ্যে একটু এই পাশে এই যে কালার আছে কিন্তু এটার মধ্যে চারটা না, এই যে এই ডিজাইনটা একটু দেখাই।
হুম,
এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা,
প্রাইস আঠেরোশো টাকা। আঠেরোশোতেই সুন্দর জুতাটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট জুতাগুলো দেখাবো, ব্যাক সাইডে কিন্তু বেল্ট করা। আচ্ছা, যারা একটু সেলুলারের মধ্যে চান এটা নিতে পারবেন। সেলুলারের মধ্যে জুতাগুলো খুব সুন্দর লাগছে। এটার প্রাইস আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, আজকে কিন্তু অনেক শুয়ের কালেকশন দেখাবো, পাম্প শু দেখাবো,
ডিসকাউন্ট তো ঈদের সময়, মানে এই মাসের এই মাসের পঁচিশ তারিখের পর থেকে আবার জুতার দাম বেড়ে যাবে।
এই যে কারণ ঈদের কালেকশন চলে আসবে। সো দেখা যায় ভাইয়ারা যেখান থেকে আনে ওখানে প্রাইস বেড়ে গেলে কিন্তু কিছু করার থাকে না। এটা কত?
হুম, এটা পঁচিশ বাইশশো টাকা,
বাইশশো টাকা। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, এটা একটা আছে, এটার প্রাইস
এটা প্রাইস ছিল আগে বিয়াল্লিশশো, কারণ ডিসকাউন্ট দিয়ে আপনার বিরুদ্ধে দেখলে আঠাইশশো,
আঠাশশো টাকা। আচ্ছা, এখানে আরো কিছু জুতার কালেকশন আছে, যেমন এইটা সেলুলারের মধ্যে, এটা খুব সুন্দর একটা কালেকশন থাকছে। এটার দাম কত পড়বে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
একটা ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে? যার সাইজ লাগবে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, বড় সাইজ যারা, ওদের জন্য অনলি বারোশো টাকা।
আচ্ছা, বড় সাইজ যাদের, এটা বারোশো টাকা,
জুতা পঁচিশশো, জুতা বারোশো,
বারোশো টাকা, অনেক বেশি সুন্দর। নেক্সট গুলো দেখাচ্ছে, এগুলো সব বড় সাইজ হবে, মাত্র বারোশো টাকা অফারে।
মানে যে বড় সাইজ, ছোট সাইজ আমার কল দিয়ে না, মানে বারোশো টাকা,
এটা দেখুন, এটাও খুব সুন্দর, তিনটা কালার আছে, এটা দুইটা কালার। এটার প্রাইস কত?
চোদ্দশো,
চোদ্দশো টাকা। কালার আছে না, ডিজাইন আছে, কালার আছে।
চোদ্দশো টাকা,
প্রাইস পড়বে হচ্ছে, এক মিনিট ভাই দেখি একটু কালার এই পাশ থেকে একটু দেখাই। প্রাইস থাকছে চোদ্দশো, ঠিক আছে, চোদ্দশোতে পাবেন।
চোদ্দশো, চোদ্দশো টাকা,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা খুব সুন্দর শাইনিং, এটার দাম তেরোশো।
তেরোশো,
ভালো লাগলে স্ক্রিনশট নিবেন। এইটা খুব সুন্দর এবং হিট জুতা এগুলো। সো এটা একটু আমি ধরে দেখাই, কারণ এটা আপনাদের প্রচুর।
আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা হাফ শু এর মধ্যে।
এগুলা
এখানে কিন্তু আরো কালেকশন আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখবেন, আমি সবগুলো দেখাচ্ছি। এই জুতাটা দেখবেন, এটা তো আমার পার্সোনালি খুব ভালো লাগে, জুতাটার শেপটা খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
আঠাইশশো টাকা,
আঠাইশো টাকা। ওকে, খুব সুন্দর হাফ শু, আঠাইশোতে পেয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস
এটা প্রাইস বত্রিশশো,
তিন হাজার দুইশো। নেক্সট এটা ব্যালেন্সের মধ্যে, দাম তেরোশো।
তেরোশো,
এটা ব্যালেন্সের মধ্যে, এগুলোর দাম কত পড়বে?
এগুলোর প্রাইস পড়বো ফিক্স চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। এটা কত?
চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো। অনেকগুলো কালার হবে, চোদ্দশো।
যেটা কমেরটা কমই আপনার, যেটা বিদেশ ভালোটা ভালোটা ভালোই।
আচ্ছা, চোদ্দশো। এটা এটা কত?
চোদ্দশো,
এই যে শাইনিংটা ষোলো।
ষোলোশো,
ষোলোশো। আচ্ছা, বক্সিলের প্রাইস পড়বে আঠারোশো টাকা।
না, ডিসকাউন্ট দিয়ে পনেরোশো।
আচ্ছা, পনেরোশো টাকায় বক্সের মধ্যে।
এই হিটটা সবাই আরাম পাবে।
ওকে, এটা একটা আছে পনেরোশো, এটা চোদ্দোশো, শুয়ের মধ্যে চোদ্দোশো, এটা চোদ্দোশো।
পনেরোশো, চোদ্দোশো, চোদ্দোশো,
আচ্ছা, এখানে আরো কিছু হিল আছে, এই হিলগুলো তো খুবই হিট, ঠিক আছে? এগুলো একটু আপনাদেরকে আমি দেখাই। এই জুতাগুলো প্রচুর হিট, এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো।
অনেকগুলো কালার হবে, দাম পড়বে পঁচিশশো না, অনলি পঁচিশশো টাকা।
এখন কিনলে পঁচিশশো, পরে কিনলে লাগবে বত্রিশশো।
এই যে এখন এগুলো প্রাইস পঁচিশশো, তাই না?
হুম,
পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো এখন পঁচিশশোতে পাবেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা কত?
বত্রিশশো,
বত্রিশশো, তিন হাজার দুইশো। নেক্সট গুলো দেখাচ্ছি। এখানে আরো দুইটা আছে, প্রাইস সেম পঁচিশশো টাকা। ওকে, দেন এটা কত?
পনেরোশো,
পনেরোশো। এখন শেষের দিকে আপনাদের কিছু পাম্প শুয়ের কালেকশন দেখাবো, যেমন এই জুতাগুলো খুব সুন্দর, এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এগুলো, এটা পনেরোশো, পনেরোশো টাকা।
জি, পনেরোশো।
ওকে, নেক্সটটা দেখাই,
অনলাইনে কিনলে দাম বেশি, এখানে কি দাম বেশি, আমাদের অনলাইনে যা বলবো তাই।
ফিক্সড প্রাইস আর কি। এটার প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই লাগা
এগুলো কত প্রাইস?
পনেরোশো,
পনেরোশো। আচ্ছা, এখানে একটা আছে, এটার প্রাইস পনেরোশো।
পনেরোশো,
এই যে আরো কিছু আছে, এটা একটু সামনে থেকে এই শেপটা আছে, এগুলো প্রাইস চোদ্দশো।
চোদ্দোশো,
আচ্ছা, চোদ্দশোতে পাচ্ছেন। এটা কত?
চোদ্দোশো,
চোদ্দশো। এগুলো প্রাইস চোদ্দশো, সেম চোদ্দশো।
চোদ্দোশো, চোদ্দোশো।
তো দেখুন এত কালেকশন আজকে আপনাদেরকে দেখাইছি, এগুলো মিস করবেন না। যা নিতে চান চলবেন হচ্ছে ফেমাস কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার ছয়তলাতে।
তুই ছুটি লাগা।
শপ নাম্বার হচ্ছে তিন চার, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।